দাড়ি কাটা, ফাঁসিকে মুআল্লিম, যার উপর যার পিছনে নামাজ পড়া হারাম, সে কেমন করে বীরত্ব মুরিদ তৈরি করতে পারে? মাতম করা হারাম, রক্ত বাহির করা হারাম। ফতরের আমার কাদরিয়া তরিকার ভাই বলে পরিচিত, তাদের থেকে দেখছি আমরা আমার সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে কুকুরের সঙ্গে সংযুক্ত করেছে। জোরে কর নাউজুবিল্লাহ। কি দলিল দেবেন? যে বক্তব্যগুলো আজকে রাখা হয়েছে প্রত্যেকটা বক্তব্য দলিল সহ আমার পীর মুর্শিদ দিয়ে গিয়েছেন। তারপরেও কেন আজকে আমার ঘরানার মানুষ তারা আজকে তাবলীগ জামাত হয়ে যাচ্ছে, তারা আজকে শিয়া হয়ে যাচ্ছে? লজ্জা করে না? হ্যাঁ? যে শিয়াদের বিরুদ্ধে আমার গাউসে আজম মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছেন, যে শিয়াদের বিরুদ্ধে আমার ইমাম নোমান বিন সাবিত, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছেন, অথচ কৃপারামপুর বুরহানপুরের আমার কাদরিয়া তরিকার ভাই বলে পরিচিত, তাদের থেকে দেখছি আমরা আমার সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে কুকুরের সঙ্গে সংযুক্ত করেছে। জোরে কর নাউজুবিল্লাহ। আমি আজকে তাবলীগ জামাতের বিরুদ্ধে বলবো না, আমি আজকে কাদিয়ানির বিরুদ্ধে বলবো না, আমি আজ লা মাযহাবের বিরুদ্ধে বলবো না, আজকে তাদের বিরুদ্ধে বলবো যারা আমার সঙ্গে থেকে, আমার সঙ্গে বড় হয়ে আমার কথা শুনে যারা আজকে আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অবজ্ঞা করে, আমি তাদের বিরুদ্ধে গর্জে উঠব। যারা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে খুব বাক্য পোষণ করে, আমি তাদের বিরুদ্ধে বলবো। যারা আমার দলে থেকে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে কথা বলে, আমি তাদের বিরুদ্ধে বলবো। তারা আমাদের মতো কাদিরি রূপ ধারণ করে যারা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুকুরের সঙ্গে সংযুক্ত করে।
হে আমার কাদরিয়া তরিকার বন্ধু, হে আমার মায়েরা বোনেরা, তোমরা এমন আশিকে হোসাইন হয়েও না যে আশিকে হোসাইন হওয়ার পর আবু বাকারের দুশমন হয়ে যাও। তোমরা এমন আশিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়েও না যে আশিক হওয়ার কারণে উমর ফারুককে দুশমন মনে করো। তোমরা এমন আশিকে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হয়ে যেও না যে আশিক হওয়ার কারণে উসমান গনি জুন্নারাইন, যে উসমান গনি আমার রাসূলুল্লাহর দুই কন্যাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিলেন, তার প্রতি বিরূপ মন্তব্য করো। এমন আশিকে পাঞ্জাতন প্রয়োজন নাই, এমন আশিকের পাঞ্জাতন শরীয়তের দৃষ্টিকোণে কোনো জায়গা নাই, জায়গা নাই, জায়গা নাই। আমি জানি না আমার বক্তব্য শ্যামপুর, মগরাহাট, বাহিরচড়া, কৃপারামপুর, খেলারামপুর, বইসবেড়িয়ার কাদরিয়া তরিকার ভাইরা কেমন চোখে নেবেন, তবে আমার কথাগুলো বুঝবেন। শরীয়ত যেটা পারমিশন দেয়নি সেটা বলার আমার রাইট নাই। শরীয়ত যেটা আমাকে অনুমোদন করেন নাই সেটা বলার পারমিশন আমার নাই। বক্তব্য রাখা কঠিন, বক্তব্য রাখতে গেলে স্টাডি করতে হয়। শুধু সমাজ যা চাইছে সেটাই দেব এমনটা নয়, বরং কোরআন ও হাদিস যা চাইছে, দিন যা চাইছে সেটাই আমাকে দিতে হবে। ঠিক কিনা কথা বলুন? আমার তরুণ যুবক যা চাইবে আমি সেটা দেব তা নয়। যদি তরুণদের কথায়, যুবকদের কথায়, দামালদের কথায় তাদের মতোই করে আমি দেওয়ার চেষ্টা করি, হয়তো একদিন এই দিনটা অনেকটা কলুষিত হয়ে যাবে। বন্ধুবর, হে আমার তরুণ যুবক, আমি একটা বই সঙ্গে এনেছি। এই বইটার নাম হলো ইসলামিক স্টাডিজ। এই বইটা আমি আজকেই হাতে পেলাম। মাদ্রাসা এডুকেশন বোর্ড ফাজেল কোর্সের দ্বিতীয় সেমিস্টারের বই। আমি একটা তথ্য শোনাবো। আচ্ছা, যারা আমরা এখানে আছি, আমরা সবাই ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে মানি তো? একটু হাত উঠিয়ে দেখান তো, মানি তো? আমাদের মাযহাবে যত আলেম আছেন সব থেকে বড় আলেম আমরা কাকে মনে করি? নোমান বিন সাবিত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। আমরা আলা হযরত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ইমামে আহমদ রাজা ফজলে বেরলভী আলাইহি রাহমাকে মুজাদ্দিদ বাণী বড় আলেম মনে করি। কিন্তু আমার ইমামে আজম আবু হানিফার ঊর্ধ্বে নয়, ঠিক কিনা? আমরা মুফতি ইয়ার খান রহমাতুল্লাহ আলাইহিকে বড় আলেম মনে করি, কিন্তু ইমামে আজমের ঊর্ধ্বে নয়। আমরা মতিউর রহমান, মুফতি মতিউর রহমান, আল্লামা জিয়াউল মুস্তাফা, শরীফুল হক আমজাদি, বিভিন্ন ওলামায়ে কেরামগণকে অনেক বড় আলেম মনে করি, কিন্তু ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ঊর্ধ্বে নয়। সমস্ত ফতোয়া যেখানে সম্পন্ন হয়ে যায়, আবার ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ফতোয়া শুরু হয়। সমস্ত ফতোয়া একদিকে, আর আমার নোমান বিন সাবিত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ফতোয়া আরেক দিকে। কসম খোদার, আমার ইমামে আজম আবু হানিফার ফতোয়াটা বেশি শক্তিশালী। এই বিশ্বাস করেন কিনা? কথা বলুন, করেন কিনা? এই বইটার নাম ইসলামিক স্টাডিজ। এই বইয়ের মধ্যে চারটে সাবজেক্ট, একটা ফিকাহ, যেটা হলো শারহে বাকায়া, গোটা বিশ্ব জুড়ে মুসলিমদের মাদ্রাসায় পড়ানো হয়, যার নাম হলো শারহে বাকায়া। আর একটা বই পড়ানো হয় যার নাম হলো উসুলে ফিকাহ। উসুলে ফিকাহ মানে ফিকাহ শাস্ত্রের বিজ্ঞান পড়ানো হয়। তারপর আকাইদ। এই আকাইদের গল্পই এতক্ষণ পর্যন্ত ওলামায়ে কেরামগণ করছেন। আমরা আল্লাহকে মানি, আল্লাহকে কেমন করে মানি, আল্লাহ দেখতে কেমন, আল্লাহর হাত আছে নাকি পা আছে, মাথা আছে নাকি বডি আছে, আল্লাহ এখানে আছেন না কোথায় আছেন, আল্লাহ খায় না খান না, আল্লাহ ঘুমান নাকি ঘুমান না, যাবতীয় বিস্তারিত যে পুস্তক থেকে জানতে পারি, যে বিষয় থেকে জ্ঞান অর্জন করতে পারি, সেই বিষয়টার নাম হলো ইলমুল আকায়েদ। গোটা বিশ্বের শ্রেষ্ঠ ইলমুল আকায়েদের গ্রন্থ ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখলেন যে বইটার নাম হলো ফিকে আকবর। কি বললাম? ফিকে আকবর। তো ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আজকে যারা আবু বকরকে গালি দেয়, আজকে যারা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেন, আজকে যারা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভুল ধরতে যান, আজকে যারা অন্য অন্য সাহাবীদেরকে গালি দেন, দেখুন তো আপনার টিচার, আমার টিচার, গোটা বিশ্বের শ্রেষ্ঠ টিচার, বড় টিচার ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এই সাহাবীদের সম্পর্কে তিনি কি মন্তব্য করছেন? বন্ধুবার, একটিবার দেখলে অবাক হয়ে যাবেন। আমি পড়ে শোনাবো এই হাদিসটা, মুখস্থ বললে হয়তো ভাববেন না জানি কোথায় কি বলছেন। আপনার লক্ষ্য করুন, এখানে ওলামায়ে কেরামগণ আছেন, সোশ্যাল মিডিয়া আছে। আবার ইমাম আজম লিখছেন, আফজালুন নাস বাদান নবিয়িনা আলাইহিমুস সালাতু ওয়াসসালাম আবু বকর। নবীদের পরে মানুষের মধ্যে শ্রেষ্ঠ স্থান যার, তার নাম হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এটা আমার কথা নয়, আমার কথা বিশ্বাস করতে হবে না, মাওলানা আকরাম সাহেবের কথা বিশ্বাস করতে হবে না, মাওলানা সেলিম চিশতির কথা বিশ্বাস করতে হবে না, মুফতি জাহাঙ্গীর আলম রেজভীর কথা বিশ্বাস করতে হবে না, মুফতি জুবাইরের কথা বিশ্বাস করতে হবে না। কিন্তু আমরা এক বাক্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, হানাফি মাযহাবের মানুষ, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির পাকটাকে মেনে নিয়েছি। তিনি বলছেন আফজালুন নাস বাদান নবিয়িনা, নবীদের পরে মানুষের মাঝে শীর্ষস্থান যার, তিনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যার সম্পর্কে স্পষ্ট সহি সনদে বর্ণিত হাদিস রয়েছে। একবার কামলিওয়ালা পয়গম্বর আকায়ে নামদার মাদানী তাজদার শাহনশাহী বকর মক্কি মাদানী পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাড়ির ছাদের উপরে, কাঠের ছাদ, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপরে মাথা রেখে আরাম করছেন। আমার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ ফিদাকা আবি উম্মি, আপনার পুত পবিত্র পদযুগলে আমার আব্বা আম্মা কুরবান হয়ে যাক। আই মুস্তাফা, এই আকাশে যত তারকা আছে এতটা নেকি কি কারো আছে? নবী আমার বললেন, আয় আয়েশা, এতটা তারকা আমার উমরের আছে। মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, গারে হিরায় আমার আব্বা আপনার সঙ্গ দেয়। খন্দকের প্রান্তে আমার আব্বা সঙ্গ দেন, বদরের প্রান্তে আমার আব্বা সঙ্গ দেন, হুনাইনের প্রান্তে আমার আব্বা সঙ্গ দেন। এক কথায় যেখানে বিপদ এসেছে সেখানেই আমার আব্বা আপনার সঙ্গ দিয়েছে। তাই মুস্তাফা, আমার আব্বার নেকি কতটা? আমার রাসূল কায়নাত সাহিবুল লাউলাক সাইয়্যিদুল আবরার শফিউল মুজনবিন সিরাজুস সালিকিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এতটুকু বলেন, আয়েশা রে, আমার আবু বকরের একটা নেকি আর উমর ফারুকের আকাশ ভর্তি নেকি সমতুল্য। একটু জোরে বলা যাবে না? জোরসে বল। এ দুঃখের বিষয়, আশিকে হোসাইন দেখাতে গিয়ে, আশিকে পাঞ্জাতন দেখাতে গিয়ে, আশিকে আলী হায়দার দেখাতে গিয়ে আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কুকুরের গলায় তার নামটাকে লিখে কি সম্মান তুমি দিতে শিখলে। একটু জোরে বলুন নাউজুবিল্লাহ। তোমার কাদরিয়া তরিকার পীরদের তো সুপারিশ দূরের কথা, তোমার দিকে থুতু ফেলতেও ঘৃণা করবেন। এইরকম কাদেরী মানে কিয়ামতের দিবসে তোমার সঙ্গে গৌস পাকের সম্পর্ক থাকতে পারে না। কসম খোদার, যে তলারি পীর হোক না কেন, যদি কোনো পীর আবু বাকারের প্রতি বিরূপ মন্তব্য তার মুরিদকে শিক্ষা দেয়, যে তালারি পীর হোক না কেন, যদি উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি অবজ্ঞা ভাব তার মুরিদকে শিক্ষা দেয়, যে তালারি পীর হোক না কেন, যদি উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি অবজ্ঞা ভাব তার মুরিদকে শিক্ষা দেয়, যে তালার হোক না কেন, কসম খোদার ওই ব্যক্তি পীর হওয়া দূরের কথা, জাহান্নামের খোরাক ছাড়া অন্য কিছু হতে পারে না। যে তারা হোক না কেন, যে পীর হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী ছিলেন, তাকে অবজ্ঞা করা শিখায়, কসম খোদার পীর তো দূরের কথা, তারা মুমিন মুসলমান বলে পরিচিত নয়। শুনুন তাহলে, ওয়াফজালুন নাস বাদান নবিয়িনা আলাইহিস সালাম আবু বকর, নবীদের পরে যারা আসন তিনি হলেন আবু বকর, সুম্মা উমর ইবনে খাত্তাব, অতঃপর উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্থান, তারপর উসমান বিন আফফান যুন-নুরাইন, দুই কন্যাকে বিবাহ করার কারণে তাকে যুন-নুরাইন বলা হতো, সুম্মা আলী হায়দার শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখানে আলী হায়দার সবার লাস্টে দিয়েছে বলে ভাববেন না, ইনি মনে হয় সম্মান কম। আমার রাসূলুল্লাহ জানিয়ে দিলেন গাদির খুমে আমি যার নেতা, আমার আলী হায়দারও তার নেতা। এই আকীদা উলামায়ে আহলে সুন্নাত বিশ্বাস করে এবং অপরকে বিশ্বাস করতে শেখায়, কিন্তু কসম খোদার আবু বাকারকে দূরে সরিয়ে রেখে নাই, উসমান গনিকে দূরে সরিয়ে রেখে নাই, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দূরে সরিয়ে রেখে নাই। বন্ধুবা, তারপর একটা হাদিস ইমাম আজম বলছেন, ওয়ালা নাসকুরু আহাদান মিন আসহাবে রাসূলুল্লাহি বিল খায়র ইল্লা বিল খায়র। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমরা সাহাবীদের ভুল ধরি না, বরং সাহাবী সম্পর্কে ভালো ছাড়া কোনো মন্দ ধারণা আমরা পোষণ করি না। যুদ্ধে কার জয় কার পরাজয়, বিভিন্ন যুদ্ধ সংঘটিত হয়েছে, জঙ্গে জামাল হয়েছে, সিফিন হয়েছে, কারবালা হয়েছে। সাহাবীদের কি ভূমিকা, তাদের জবাবদিহি তারা আল্লাহর কাছে দেবেন। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমরা সাহাবীদের ভুল ধরি না, বরং আমরা সাহাবী সম্পর্কে ভালো ধারণা রাখি। এটা কার আকীদা? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আকীদা। অতএব যারা আজকে শিয়াদের মতো চলার চেষ্টা করছো, অথচ নিজেকে কাদেরই বলো, নিজেদেরকে হানাফি বলো, একটিবার রাতের বেলায় শুয়ে শুয়ে চিন্তা ভাবনা করবে, সত্যি তুমি হানাফি? সত্যি কি তুমি কাদেরি? কই গাউসে আজম মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিখ্যাত পুস্তক বুনিয়াতুত তালিবিল ইলমে বলছেন, তালিবিনে বলছেন মাতম করা হারাম, রক্ত বাহির করা হারাম। ফতোয়া ফয়জুর রসুল, ফতোয়া শাবি, রদ্দুল মুহতার, ফতুল কাদির, যত ওলামায়ে হানাফ প্রত্যেকের ফতোয়া রয়েছে মাতম করা হারাম, রক্ত বাহির করা হারাম। গাউসে আজম এতটাও বলছেন, যদি আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন মানুষ, নবী ঘরানার কোন মানুষ মাতম করতেন, তা আমি আব্দুল কাদের আমার থেকে বেশি মাতম করনেওয়ালা অন্য কেউ হতো না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। গাউসে আজম যেখানে মাতম করেনি, ইমামে আজম যেখানে মাতম করেননি, আমার মনে হয় যারা নিজেকে কাদির লেখেন, নিজেদেরকে হানাফি বলেন, এরা অবৈধ কাদিরি, অবৈধ হানাফি ছাড়া অন্য কিছুই হতে পারে না। বন্ধুগণ, বক্তব্য লম্বা করব না, শুধু আজকেই বইটা পেলাম, আমার হাতে এলো, একটা সুন্দর কোটেশন পেলাম, বুঝিয়ে গেলাম। তাই কাদিয়ানি খারাপ, এদের সম্পর্কে প্রকাশ হয়ে গিয়েছে। ওহাবি খারাপ, এরা কাফের কাফের কাফের, এদের উপরে ফতোয়া রয়েছে। কিন্তু যারা আজকে আমাদের রূপ ধারণ করে, কাদেরিয়া টুপি পরিধান করে, আমাদের পীরের মহব্বত প্রকাশ করে হানাফি যারা শিয়াদের অনুকরণ করে, খবরদার এদের থেকে দূরে থাকুন। এদের থেকে দূরে থাকা আপনার জন্য ওয়াজিব, আপনার জন্য ওয়াজিব। তার কারণ মান তাসাব্বা বিকওমিহি ফাহুয়া মিনহুম, যদি কোন ব্যক্তি যে দলকে অনুসরণ করে, আল্লাহ পাক তার কিয়ামত হাসরটা ঠিক সেই দলের সঙ্গে করবে। তাই খবরদার কাদরিয়া তরিকার মানুষ, একটা বক্তব্য শুনে, বক্তার তো লিমিট থাকে না, সময় কম, আমি তাই আজকে বলছিলাম, দিন বাঁচানে কে লিয়ে মুদাররিস চাহিয়ে, ধর্ম বাঁচানোর জন্য মুআল্লিম, মুদাররিস, শিক্ষক প্রয়োজন। এ বক্তা দিয়ে দিন টেকে না। বাংলাদেশের ইউটিউবারদের দেখেন নাই, এক বক্তা আর এক রকম বলে, কেবলমাত্র ভিউজ বাড়ানোর জন্য, মোবাইলে শেয়ার বাড়ানোর জন্য, পয়েন্ট টিডিবি বাড়ানোর জন্য একটা বিতর্কমূলক কথা বলে তারা মাল কামাতে চায়।
হ্যাঁ, অনেক বক্তা দেখবেন তারা সঙ্গে করে ইউটিউবার নিয়ে যায়। হ্যাঁ, বক্তব্য শোনাও, ভাইরাল করো, পরে দেখা যাবে মাল কামানো। দাওয়াত করা হয়, হুজুর বড় বক্তব্য রেখে গেলেন। বললাম হুজুর আমার গ্রামে আপনাকে আসতে হবে, 4000 টাকা দেব, আসবেন তো? দাওয়াত দিলেন, ঠিক জলসার দিন রাতের বেলায় ফোন করছেন আমি যেতে পারবো না। কারণ কি? 4000 টাকা অনেক দূর, সম্ভব না। বন্ধুবর, এ সমস্ত ভণ্ডে বাদ দাও, অনেক বোকা বানিয়েছ মানুষদেরকে। একজন যোগ্য নেতৃত্ব কার মধ্যে আছে? Who will be our leader? আমি আজকে শ্যামপুর শরীফে এই কথাই বলে বিদায় নেব। Who will be our leader? মাইয়াকুনু ইমামুনা, কে আমাদের ইমাম হবেন? যার মধ্যে এই যোগ্যতা পাবেন তাকে ইমাম বলে মেনে নেবেন। দাড়ি কাটা ফাঁসিকে মুআল্লিম, যার উপর যার পিছনে নামাজ পড়া হারাম, সে কেমন করে পীরত্ব মুরিদ তৈরি করতে পারে? জানেন না আপনারা? পীর হতে গেলে প্রধান চারটে শর্ত রয়েছে। নাম্বার 1, আলেমে দ্বীন হওয়া। নাম্বার 2, সহি আকীদা হওয়া। তার থেকে নিয়ে নবী পর্যন্ত সিলসিলা পরম্পরা বজায় থাকা, আর খেলাফত তথা অনুমোদন পাওয়া। পীর হতে গেলে কি যোগ্যতা লাগে? আজকে একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে বিদায় দেবো, একদম সময় সংক্ষিপ্ত। আমার কামলিওয়ালা পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী অবতীর্ণ হলো। নবীর কাছে সূরা আলাকের 5টা আয়াত অবতীর্ণ হলো। ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। পঞ্চ আয়াত অবতীর্ণ যখন হলো, নবী আমার মা আয়েশা সিদ্দিক, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বলি, ইয়া আয়েশা, ইয়া খাদিজা, জাম্মিলুনি জাম্মিলুনি জাম্মিলুনি, তুমি আমার গায়ে চাদর চাপিয়ে দাও। নবী আমার কাঁপছে। মা খাদিজা তার চোখ দুটো দেখে তিনি কাল্লাহ কাল্লাহ ওয়াল্লাহি লা ইয়াখজিকাল্লাহু আবাদা, কসম খোদারায়ে মুস্তাফা, আপনার সঙ্গে আমার মাবুদ কখনো খারাপ করতে পারেন না। তার কারণ মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রাসূলুল্লাহর ফিচার, বৈশিষ্ট্য, চরিত্র, স্বভাবটা জানতেন। তাই কনফিডেন্স ছিল, আত্মবিশ্বাস ছিল, আমার মাবুদ এমন ভালো মানুষের সঙ্গে কোনো ক্ষতি করতে পারে না। অল কাল্লা আল্লাহ লা ইয়াখজি কাল্লাহু আবাদা, আমার আল্লাহ আপনার সঙ্গে কখনো খারাপ আচরণ করতে পারে না। আই মুস্তাফা, আপনি কি করেন? আপনি তুতিল আমানাত, আপনার কাছে যদি কোনো ব্যক্তি আমানত রাখে, চিরশত্রু হওয়ার পরেও তার আমানতকে গচ্ছিত রেখে যথা সময়ে পৌঁছে দেন। পয়েন্টগুলো নোট করবেন। আয় মুস্তাফা তাসিলুর রহম, আপনি মানুষের সঙ্গে সৎ ব্যবহার করেন। আয় মুস্তাফা তাসদিকুল হাদিস, আপনি যখন কথা বলেন সত্য কথা বলেন। আয় মুস্তাফা তুতিস জুয়ুফ তুখরিউ জুয়ুফ, আপনি অতিথি আপ্যায়ন করেন, মেহমানদের খাবান। আপনি কি করেন? আপনি গরিব অসহায় এতিম বিধবাদের আপনি সহায়ক হয়ে দাঁড়ান। ওয়া হাল্লুল কুল, আর আপনি যারা বহনকারী, যারা ক্ষুধার্ত, নির্যাতিত, নিপীড়িত, নিঃশেষিত এমন অসহায় মানুষের পাশে দাঁড়ান। আয় মুস্তাফা, আমার রব্বে কারিম আপনার সঙ্গে কখনোই খারাপ ব্যবহার করতে পারেন না। আয় মুস্তাফা, আপনি তাকসিবুল মাদুম, আপনি বেকারত্ব সমস্যা সমাধান করেন, আপনি বেকারদের কাজের সন্ধান করে দেন, আপনি বেকারত্বকে দূরীভূত করে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। আয় মুস্তাফা, আপনার মধ্যে মহৎ গুণ রয়েছে, অতএব এই গুণগুলো যারা থাকে তারা কখনো ক্ষতিগ্রস্ত হতে পারে না। বন্ধুবার হাত জোর করে বলছি, বীরত্ব দাবি করা সহজ না। যার মধ্যে আমার রসুলের এই গুণগুলো থাকবেন তিনি হলেন ওয়ারিসাতুল আম্বিয়া। আয় সম্প্রদায় দরবারে আসা মুরিদগণ মিলিয়ে নেবেন আপনার পীর মুর্শিদ তার মধ্যে এই স্বভাব ফিচার বৈশিষ্ট্যগুলো আছে কিনা। আজকে পীরেরা একটা ছোট্ট এক্সাম্পল দেয়, যদিও টাইম হয়ে গিয়েছে, আমি দেখি স্টেজে যখন আসে একেবারে ছেঁড়া সলুকা, দেখে মনে হয় এর থেকে দিন ভিখারি আর কেউ নাই। সলুকা, একটা থার গাড়ি 35 লাখ 40 লাখ 1 কোটি টাকার গাড়ি চাপে, আর লোকের সামনে ভণ্ডামি একটা ছোলা ছেঁড়া সলুকা পরে মনে করে এর মতো গরিব আর কেউ নয়। জানেন আপনারা, এদের বাড়ি গিয়ে দেখবেন এরা টাকার পাহাড়ে ঘুমিয়ে থাকে। আর আপনার প্রিয় মুর্শিদ তার বাড়িতে যান, বৃষ্টি হলে টালি দিয়ে ঝরঝর করে পানি ঝরে। আমি দেখেছি করোনার সময় যখন পীরেরা সামনে দড়ি টানিয়ে রেখে দিয়েছিল, তখন খিদিরপুরের দরবারের আমাদের পীর মুর্শিদ তিনি ক্যানিং ডুবি, সুন্দরবন, গোসাবা, এই ইরশাদ বাবুকে সঙ্গে নিয়ে আরো এলাকার তরুণ যুবকদেরকে সঙ্গে নিয়ে ভিক্ষা করে প্রত্যেকের বাড়িতে একেবারে এক প্লেট ভাত দিতে সক্ষম না হলে এক মুঠো ভাতের ব্যবস্থা করেছিলেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমি দেখেছি এই ফিচারটা, এই সমস্ত শরীফুল, আলাউদ্দিন, শরফুদ্দিন, এমন হাজার হাজার ছেলে পয়সার জন্য পড়তে পারে না, নিজে নিজে পকেট থেকে পয়সা দিয়ে তাদের শিক্ষার ব্যবস্থাপনা করে দিয়েছে। আমি দেখেছি কর্মসংস্থান নাই, বিভিন্ন জায়গায় বলে একটা কর্মসংস্থানের ব্যবস্থাপনা করা। আমি তার বাড়িতে গেছি মেহমান হয়ে, মাশাআল্লাহ, অতিথি আপ্যায়ন, আমি মুগ্ধ, আপনারাও মুগ্ধ। অতএব এই ফিচারগুলোই হলো রাসূলুল্লাহর বৈশিষ্ট্য। শুধু মুখে বললে হবে না, শুধু মুখে বললে হবে না, এ ওয়াজ করে না কেউ, এ ওয়াজ কেউ করে না। এই নবীর ওয়ারিশ, সারা জীবন নবীর চরিত্র, নবীর চরিত্র অবলম্বন করো, অথচ রসুলের চরিত্র কি? সত্য কথা বলা। আর আমরা মিথ্যা ছাড়া সত্য বলি না। নবীর চরিত্র মায়া মমতা, আর আমরা হিংসা ছাড়া আর অন্য কিছুই রাখি না। এ কেমন অভিনয়, এ কেমন ভণ্ডামি, আমি বুঝতে পারি না। যাই হোক বন্ধুবার, সময় লম্বা হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আপনার যে গাইড, আপনার যে রাহবার, আপনার যে পীর মুর্শিদ, তার মধ্যে আমরা এটা দেখতে পাই। অতএব যে মহামানবের মধ্যে এই ফিচার থাকবে, যে মানুষের মধ্যে এই বৈশিষ্ট্য থাকে, আমরা তাদেরকে বিনা দ্বিধায় গাইড বলে, রেহবার বলে, মুর্শিদ বলে মান্যতা দিতে পারি। রাজি আছি? বলে ইনশাআল্লাহ। বক্তব্য লম্বা নয়, আমার সময় উত্তীর্ণ হয়ে গিয়েছে, গাড়ি দাঁড়িয়ে আছে, বিদায় নেব। মৌলানা আকরাম সাহেব আসবেন, শামীম বাবু আসবেন, কিছু বলবেন, সালাম কিয়াম হবে, আমি বিদায় নেব। তবে নামাজ পড়বেন, পড়বেন তো? बहुत से क्रिकेट उसने गाड़ी है काज इन आज इनकी तो गला हमारी बारी है। যতই ওয়াজ শোনেন না কেন, রাসূলুল্লাহ বলেন মুর আওলাদকুম হিনা সাবি সিনিনা, তোমার আওলাদ ছেলে মেয়ে যখন 7 বছরে পৌঁছাবে তাকে নামাজের কথা বলো, আর ওয়াজিরিবে লাহুম, তাকে মারো প্রয়োজন পড়লে যখন তার বয়স 10 হয়ে যাবে। হায় রে আফসোস, আমার ছেলে নামাজ পড়লো কিনা একবারও খেয়াল রাখি না, মেয়ে নামাজ পড়লো কিনা একবারও খেয়াল রাখি না। খবরদার, as-সালাত as-সালাত as-সালাত, নামাজ হলো as-সালাতু মিরাজুল লিল মুমিনিন, নামাজ হলো মুমিনের মিরাজ। as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। আর মায়েরা বিশেষ করে তরুণ আমার মা বোনেদেরকে বলবো, আজকে সোশ্যাল মিডিয়া ছোট্ট ছোট্ট পোশাক পরে তোমরা ভিউয়ার্স বাড়ানোর জন্য ন্যাংটা সেজে তোমরা মুসলমানের নাম আয়েশা, খাদিজা, রুকসেনা, রহিমা নাম ধারণ করে তোমরা ছবি দিচ্ছ, তোমার দেহটাকে দেখিয়ে একটু লাইক পাওয়ার জন্য খবরদার বর্জন করো। কসম খোদার, হে মা বোন, তোমার জাহান্নামে যাওয়ার জন্য এটাই যথেষ্ট। নগ্ন কাপড়, ছোট্ট কাপড় দেখিয়ে যুবকদেরকে মোহিত করে লাইক বাড়াতে পারো, কিন্তু আবার আল্লাহ তোমাকে জাহান্নাম ছাড়া অন্য কোথাও দেবেন না। তাই সোশ্যাল মিডিয়া থেকে সাবধান। তরুণ যুবক, যতটুকু শরিয়াতে, যতটুকু বাস্তবে দেখা জায়েজ, ঠিক ততটুকুই এই মোবাইলে দেখা জায়েজ, এর বাইরে আর জায়েজ নয়। আজকে আমি এতটুকু বলে খিদিরপুর দরবার থেকে আমি এই বার্তা দিলাম, নামাজ পড়বেন, রোজা রাখবেন, সত্য কথা বলবেন, পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করবেন, দেখবেন আপনার প্রিয় মুর্শিদ আপনার জন্য নেঘাবান হবেন। নিশ্চয়ই আমার রাসূলুল্লাহ শাফাত আপনি অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন। এতটুকুই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। একটা নাতের রিকোয়েস্ট এসেছে, সেই আমার লেখা নাত, আমার শামীম বাবু ইন্তেকাল করেছে। ঝুম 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 রহমতের ধারা ঝরে যায়, ঝুম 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 রহমতের ধারা ঝরে যায়, ঝরে যায়, ঝরে যায়। কে আসিছে দুলহা রূপে ধরায়, কে আসিছে দুলহা রূপে ধরায়। ঝুম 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 রহমতের ধারা ঝরে যায়, ঝরে যায়, ঝরে যায়। কে আসিছে দুলহা রূপে ধরায়। আমেনা মায়ের খুশির সীমা নাই, খুশির সীমা নাই। দয়ার নবীজি ধরাইয়ে লেন তাই, ধরাইয়ে লেন তাই। শুকনো তটে, হাহা শুকনো তটে সবুজ ঘাসে ভরে যায়। কে আসিছে দুলহা রূপে ধরায়, হাহা কে আসিছে দুলহা রূপে এ ধরায়। মৌলানা সেলিম।